মিঠিঝোরা সিরিয়ালের নতুন প্রোমোর আপডেট নিয়ে চলে এসেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন রায় জঙ্গলে বেড়াতে গিয়ে অনির্বাণকে বলছে, এত ছবি কেন তুলছো? যাতে আমি হারিয়ে গেলে ছবিগুলো দেখতে পাও তার জন্য। তখন অনির্বাণ রায়কে বলে, এবার আর কিছুতেই আমি তোমাকে হারিয়ে যেতে দেব না রায়, এবার ঠাকুর এলে আমি বলবো, এবার আমাকে নিয়ে চলো। এর পরের দিন একটা লোক এসে রায়ের দরজা বাড়াতে থাকে। তখন রায় দরজা খুলে একটা লোককে দেখতে পায়। তখন সেই লোকটা বলে, ম্যাডাম, অনির্বাণ স্যার জঙ্গলে গিয়েছিলেন, কিন্তু তারপর থেকে তাকে আর দেখা যাচ্ছে না। এরপর রাতে রায় হাতে মশাল জ্বালিয়ে জঙ্গলে এসে অনির্বাণকে খুঁজতে থাকে আর চিৎকার করে ডাকে আর বলে, অনির্বাণ কোথায় তুমি? এরপরে রায় অনির্বাণের মোবাইলটা মাটিতে পড়ে থাকতে দেখে রায় অবাক হয়ে তাকিয়ে থাকে আর রায় অনির্বাণ বলে চিৎকার করে কান্না করতে থাকে। তো বন্ধুরা, রায় কি পারবে অনির্বাণকে খুঁজে বের করতে? সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন।